নব্বইয়ের দশক থেকে শুরু করে দু হাজার পাঁচ দশ সাল পর্যন্ত আমাদের গ্রাম বাংলায় যে ক্রিকেট খেলাটা হতো, সেই খেলাটা আপনাদের মনে পড়ে কি? বর্তমানে ছয় থেকে আট ওভার পর্যন্ত ক্রিকেট খেলা হয়। সেই সময় কিন্তু ষোলো ওভার এবং কুড়ি ওভারের খেলা অনুষ্ঠিত হতো। বর্তমান প্রজন্ম যখন ছোড়া বলের খেলায় মত্ত হয়ে উঠেছে, সেই সময় কিন্তু সামান্য একটু চাকিং হলেও সেই বলারকে ব্যান্ড করে দেওয়া হতো। এবার সেই পুরানো দিনের ক্রিকেটারদের নিয়েই সেই পুরানো দিনের ক্রিকেট লিগ শুরু হতে চলেছে পাথরপাড়া ক্রিকেট ময়দানে। এই বিশাল ময়দানটি একসময় অনেক বড় বড় ক্রিকেট টুর্নামেন্ট এবং ফুটবল টুর্নামেন্টের সাক্ষী হয়ে রয়েছে। দু হাজার সাত সালে অনুষ্ঠিত হয়েছিল সেই বিশাল টিভি কাপ। চন্দ্রকোনা রোডের সোনুদা, বাপন সময়ের মতন প্লেয়াররাও কিন্তু সেই টিভি কাপে অংশ নিয়েছিল। আর এই দুজন হলো সেই ব্যক্তি সন্দীপ দাস এবং সুজিত দুলে, যাদের মাথায় প্রথম পুরানো দিনের লিগ অনুষ্ঠিত করার আইডিয়াটি আসে। আর তাদের আইডিয়াতে অনুপ্রাণিত হয়ে আমরা সকলেই এগিয়ে আসি এই পুরানো দিনের লিগটি অনুষ্ঠিত করার জন্য। আমাদের গ্রামের এই মাঠটিতে স্ত্রী, পুরুষ, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু সকালে একসঙ্গে উপস্থিত হয় এবং শরীরচর্চা করে। তার পাশাপাশি একদিকে বয়স্করা যেমন ক্রিকেট খেলে, অন্য পাশে বাচ্চারা ফুটবলও খেলে। অনেক গ্রাম রয়েছে যেখানে বাচ্চাদের খেলার জন্য কোনো মাঠ নেই, কিন্তু আমরা খুবই ভাগ্যবান, তাই এত সুন্দর একটা মাঠ পেয়েছি আমরা শরীরচর্চা এবং খেলাধুলা করার জন্য। তো বন্ধুরা, তোমরা যারা শরীরচর্চা করতে চাও তারা সকাল ছটার মধ্যে আমাদের সঙ্গে যোগ দিতে পারো আমাদের এই মাঠে। আগামী নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার এই মাঠেই শুরু হচ্ছে পুরানো দিনের লিগ। সমস্ত পুরানো দিনের ক্রিকেটারদের নিয়ে এবং সেই পুরানোকে আবার নতুন করে পাওয়ার আশা নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আজকের মতন টাটা।